স্বামী আপনাকে গালি দিয়েছে because ওই সময় তার মেজাজটা খুব গরম ছিল, হয়তোবা সে আপনাকে নিয়ে কয়েকটা বাজে কথা বলে দিয়েছে, আপনাকে গালি দিয়ে দিয়েছে, আপনার মাকে নিয়ে হয়তোবা কোনো বাজে কথা বলেছে, আপনার ফ্যামিলিকে কটূক্তি করে কোনো কথা বলেছে। এখন রাতের বেলা এসে এটা নিয়ে আবার নতুন ইস্যু ক্রিয়েট করা যাবে না। আপনার স্বামী তখন রাগের মাথায় বাজে কথা বলেছে, আপনার স্বামী যদি ভালো মানুষ হয়, মানুষের বাচ্চা হয়, সে আপনাকে রাতের বেলা আবার ভালোবাসবে, আদর করবে। এটা হচ্ছে স্বামীর গুণ। সো স্বামী রেগেছিল, কিছু বলে দিয়েছে, চুপচাপ থাকবেন, সবর ধারণ করবেন। দেখবেন স্বামী যদি আসলেই স্বামী হয়, সে নিজেই সরি ফিল করবে, আবার ভালোবাসবে, আবার সংসারে রান করা স্টার্ট করবে। কিন্তু স্বামী আপনাকে সকালে আঘাত দিয়েছে, আপনি সারাদিন প্ল্যান করলেন, আজ তো হাম তোমায় দেখ কে হি ছোড়েঙ্গে, তোকে আজকে দেখে নিব, তোরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো, আজকে তোর বাপের কি আর আমার কি, তোকে দেখে ছাড়বো। এই কথা যখন স্বামীকে বলবেন, দেখবেন যে সংসারটা আস্তে আস্তে সমুদ্রে রূপ যাচ্ছে। না, এটা সিস্টেম না। স্বামী আপনাকে বলেছে, আপনি চুপচাপ থাকবেন, বউ রেগে গেছে, আপনি চুপচাপ থাকবেন। This is called সংসার।